দর্শক, জনাব বিজন বর্ধন বাবু সাহেবের বাড়িতে আসছি। আজকের এই যে পূজার পরিবেশ সর্বোপরি কেমন মনে হচ্ছে?
আজকের না, আমাদের শারদীয় দুর্গা উৎসব, এই দুর্গোৎসব শুরু থেকে বিশেষ করে লক্ষ্মীপুর সহ সারা বাংলাদেশে আমরা মনে করি সুন্দরভাবে আপনার পূজা উদযাপন হচ্ছে, কোনো রকম বিশৃঙ্খলা নাই। সরকারের সার্বিক সহযোগিতা এবং বাংলাদেশের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ঐকান্তিক সহযোগিতায় এই শারদীয় উৎসব সুন্দরভাবে সুচারুভাবে উদযাপন হতে চলছে। আমরা আশা করি এইভাবে আমাদের বাংলাদেশে আগামী দিনে ঈদ বলেন, দুর্গা পূজা বলেন, খ্রিস্টানদের বড়দিন বলেন, বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমা বলেন, এই বাংলাদেশের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল উৎসবগুলো সুন্দরভাবে ভ্রাতৃপ্রতিমভাবে অসাম্প্রদায়িকভাবে পূজা উদযাপন হচ্ছে, কোনোরকম বিশৃঙ্খলা নাই। সরকারের সার্বিক সহযোগিতা এবং বাংলাদেশের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ঐকান্তিক সহযোগিতায় এই শারদীয় উৎসব সুন্দরভাবে।